এই গত পরশু এক ভদ্রলোক, অনেক বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, এখন তো ওনারা মনে করে কি ওনারা নিউট্রাল, নতুন নতুন ধর্ম শিখতেছে। হুজুর সব ঠিক আছে, আসলে এই যে অলি বুজুর্গ পীর টির বলে এগুলা যেগুলা করে সব ভণ্ডামি, দেখছেন না অবস্থা? তা আমি ওনাকে বলছি, আচ্ছা আমি বলি কোনো জিনিসকে সমালোচনা করার সিস্টেমটা কি? আপনি তো শিক্ষিত মানুষ, how to criticize something? If আমি যদি আপনাকে রিকোয়েস্ট করি, if I request to criticize something, criticize করেন, আপনি ক্রিটিসাইজ কিভাবে করবেন? কোনো জিনিসকে ক্রিটিসাইজ করার নিয়মটা কি? আপনি ঢালাওভাবে বলতেছেন সব। আমি জানি ভণ্ডামি আছে, আমি জানি রাজনীতিবিদের মধ্যে করাপশন আছে, বাট আপনি কি বলতে পারবেন সমস্ত রাজনীতিবিদ করাপ্ট? আপনি বলবেন? এখন আমি বলতেছি, আমি আপনাকে একটা কথা বললে আপনি মাইন্ড করবেন, don't mind. আমি আপনাকে একটা বলি, বাংলাদেশের অর্থনীতির চাকা নষ্ট করে দেওয়ার পেছনে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা দায়ী। আমি আপনাকে 100 দলিল দিতে পারবো, আপনি খুশি হবেন এটা? আপনি ব্যাংক থেকে লোন নেন নাই, আপনি আমার মৌলভী মনে করছেন, এনে উঠে চলে আসছি, আপনি রং জায়গায় নক করে ফেলছেন। আপনি আমার থেকে জিজ্ঞেস করবেন, don't try to make any comment because I am expert in this field. আমি ইন্ডাস্ট্রিয়ালিস্ট না, ওখানে গেলে আপনি মাস্টারি করবেন, এখানে মাস্টারি করার সুযোগ নেই, বুঝতে পারছেন? আমি কি ঘাস কাটছি এতদিন 30 বছর? আমি বলছি এই যে ইন্ডাস্ট্রির মধ্যে আপনি লোন নেন নাই, লোন নিছেন তো, কার টাকা লোন নিছেন? আপনার টাকা, আপনার 14 গোষ্ঠীর টাকা, এটা আমি গরিবদের টাকা ব্যাংকে রাখছি, সেই টাকা নিয়ে আপনি ইন্ডাস্ট্রি বানাইছেন, সেই টাকা নিয়ে ইন্ডাস্ট্রি বানায় আপনি ধনী হয়েছেন, ব্যাংক আলারে ধনী করছেন, আমি কই মাঝখানে, আমি কই, আমারে কয় টাকা দিচ্ছেন? বুঝতে পারছেন? এখন আপনি গাড়ি দৌড়াচ্ছেন, আমি আপনাকে প্রশ্ন করতে পারি, লেক্সাস নিয়ে আসছেন প্রায় 80 লাখ টাকার গাড়ি, how much money you pay as a tax? Tax pay করেন, কত টাকা করেন? তা আমি যদি বলি সবাই corrupt, will you be happy? আমি যদি বর্তমানে বলি বর্তমান সময়ে যত ব্যবসায়ী আছে সবাই করাপ্ট, ভালো লাগবে আপনার? কোনো ভালো লাগার তো কথা না, আলাম একইভাবে আমারও ভালো লাগে না। চুপ করে আর কোনো কথাই বলে না। কিন্তু আমি ওইটা বলতেছি না আপনাদেরকে, সাংসদ দেখাই দিল আর ওটা বুঝাইতাম সাইড দিয়ে, আর মাধ্যমে বদনাম একখান হই জাতির একটা মাইন্ডসেট তৈরি হয়েছে। মাইন্ডসেটটা কি? ওরস মানি এইটা, মাজার মানি এইটা, বুঝতে পেরেছেন? ওখান থেকে যদি আমরা রিভাইভ করে আমরা আবার আগের জায়গাটা ফেরত আনতে না পারি, আগামী 10, 15, 20 বছর পরে জাতিকে আমরা মাজারের দরজা বন্ধ করে দিতে হবে। সেটা আপনারা চান? আমরা চাই। মাজারের দরজা বন্ধ করে দিলে, আপনি যদি মাজারের দরজা বন্ধ করে দেন, খানেকা বন্ধ করে দেন, দেখবেন জাতি, বিল্ডিং অনেক কিছু হবে, কিন্তু এই দেশের মধ্যে সুইসাইড রেট বেড়ে যাবে, নাম্বার 1। এ দেশের মধ্যে ক্রাইম বেড়ে যাবে, ডিভোর্স বেড়ে যাবে, বিয়ে প্রথা বন্ধ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? ওয়েস্টার্ন সোসাইটির মতো করে হয়ে যাবে। আপনি এই কাজ করিয়েন না, আমরা আবার আগের জায়গায় আসতে হবে, রং ঢং না। আমরা দুই প্রশ্ন, আপনি মনে করছেন কবরে উত্তর, কবরে উত্তর না। আমাদেরকে যে কি কঠিন পরিস্থিতি পাড়ি দিতে হবে, প্রথমে তো আল্লাহর ওলির কোর্টে দাঁড়াইতে হবে, এরপরে আমার নবীর কোর্টে। হযরত সাহাল তুস্তারি রাদিয়াল্লাহু আনহু জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর সাদেক, হযরত জাফর সাদেককে নাম শুনছেন আপনারা? হযরত জাফর সাদেক আলে বাইত রাসূলের বিশাল ইমাম, হানাফি মাযহাবের ফুয়ুজাত যার মাধ্যমে জারি, হযরত জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা ওয়া নাফা'না বিউলুমিহি ওয়া বিহিলমিহি ফিদ দারাইনি আমিন। উনি সাহাল তুস্তারি ওনাকে বলতেছেন, হুজুর আপনি কত বড় ইমাম, কত বড় ইমাম। হযরত জাফর সাদেক দুই চোখ দিয়ে পানি পড়া শুরু করছে। কশফুল মাহজুবের মধ্যে দাতা গঞ্জবখশ আলী হুজবেরি লিখতেছেন এই কথা। কো সাহাল, তুমি যেটা বলতেছো সেটা ঠিক, যদি আমার নবী আমাকে কবুল করে। কিয়ামতের ময়দানে যদি আমার নবী বলে যে আমি তোমাকে চিনি না, এই কাজ করে আসছো আমার দ্বীনের সাথে, এত কষ্ট করে দিন দিয়ে গেলাম, তুমি আমার দ্বীনের খেদমত করতে পারলে না। ও ভাই, জাফর সাদেকের মতো ইমাম বলতেছে, আর আমরা আরামসে ঘুমাইতেছি, খাইতেছি, যাইতেছি। বুঝতে পেরেছেন? জাফর সাদেকের মতো ইমাম, যিনি ওয়াজ করার পরে মানুষের কাছ থেকে একটা ওয়াদা নিতেন। কি ওয়াদা জানেন? তুমি যদি কিয়ামতের দিন পার হয়ে যাও আমার জন্য একটা সুপারিশ করিও। এই জায়গাগুলো আমাদের এখান থেকে এই যে দেখছেন না, খৌফে খোদা, কিন্তু আমাদেরকে এটাই তাসাউফের মূল রূহ, মানুষকে খৌফ, খশিয়ত, তাকওয়া, আখলাক এগুলা শিখানো। সম্মানিত উপস্থিতি, হযরত ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনার ছাত্র বলতেছেন, আমি দিনের বেলা তো হুজুরের শান শৌকত, আইম্মা মুজতাহিদিন সবাই মজলিসে বসা, ফিকহে ইসলামীর জোয়ার চলে ইমামে আজমের মজলিসের মধ্যে। তো আমি চিন্তা করে বসে আছি, দেখি রাতে কেমন হুজুর। দিনের বেলায় তো পোশাকে শান শৌকত, তো আমি রাতে মসজিদের মধ্যে বসা, জামে মসজিদের মধ্যে এক কোনায় দাঁড়িয়ে আছি হুজুর কি করে দেখার জন্য। অর্ধরাত্রি চলে যাওয়ার পরে এক ব্যক্তি দেখি আসতেছে। ওই ব্যক্তির চেহারা, সুরত, রৌনক, রোব, দবদবা, নূর, গ্লু, ইমামে আজমই আসতেছে। মসজিদের কোনার মধ্যে ঢুকে এক পায়ের উপর দাঁড়িয়ে ডান হাতে দাড়ি ধরেছে, এভাবে ধরে বলতেছে, মওলা আবু হানিফা জালেম তোমার দরবারে উপস্থিত, তুমি আবু হানিফার সাথে যা করার মওলা এখানে করো, কিয়ামতের ময়দানে যেন অপমানিত না হয় মওলা। মওলা কিয়ামতের ময়দানে যদি আবু হানিফা মাফ পেয়ে যায় তাহলে এটা হাসরবাসীর জন্য বড় আশ্চর্যের কারণ হবে যে আবু হানিফাকে আল্লাহ মাফ করে দিয়েছে। চিন্তা করে দেখেন, এই কারণে পৃথিবীর কোনো আলেম তাসাউফ তরিকতের সমালোচনা করে নাই। বড় বড় আলেম ওলিদের মজলিসে আসছে, যেই অহংকার নিয়ে এসেছে 2 মিনিটে অহংকার গলে পানি হয়ে গেছে।
কারণ ওলিদের মজলিসের মধ্যে তাকওয়া, ইখলাস, আল্লাহ রাব্বুল আলামিনের নূরের তাওয়াজ্জু এবং বারিশ সর্বদা জারি থাকে। সেখানে ওলিদের মজলিসে ওলিদের সিনার তাপ, এটা সূর্যের মতো ওলিদের সিনার তাপ, এটা এভাবে মানুষকে আকর্ষণ করে। কিভাবে করেছেন ওনারা? ওনারা মুজাহাদা করেছেন, ওই আমার কাকার মুজাহাদা। এরপরে মুরাকাবা করেছে। মুরাকাবা কি? আল্লাহ রকিব, আল্লাহর একটা নাম কি? রকিব। আল্লাহ আমাদেরকে মনিটর করেন। তো আল্লাহ মনিটর করার আগে নিজেকে নিজে মনিটর করতে হয়, আমি আজকে কি কি কাজ করলাম। কারণ আপনি যখন গাফলত, আলস্য, গুনাহ করবেন, আপনার এবাদতের জোক খতম হয়ে যাবে। আপনি জোহর আর আসরের মাঝখানে যদি এমন কোনো গুনাহ করেন, জুলুম করেন, তাহলে আপনি আসরের নামাজে, জোহরের নামাজে সেই স্বাদ আর পাবেন না। বুঝতে পেরেছেন? স্বাদ যদি না পান, তার মানে আপনার ভিতরে কোনো বদসোহবত আপনার সঙ্গ দিয়েছে। তাসাউফ ও তরিকত এগুলার কথা বলে। তো সোহবত, আমার ভিতরের সোহবত প্রথমে আমার নফসের সাথে। আমার নফস এটা এত খতরনাক, এটার ভিতরে অশ্লীলতা, পঙ্কিলতা, আপনারা এখানে লিখছেন না, উগ্রতা, চাতুর্য, কুটচাল, নগ্নতা, অবিশ্বাস, প্রতারণা, বৈষম্য, লালসা, সব কিছু দিয়ে আল্লাহ এই নফসকে কি করেছে, একটা প্যাকেজের মতো করে আমার ভিতরে দিয়েছে। এখান থেকে আমি উদ্ধার হতে হবে, এটা আমার পরীক্ষা। এই জন্য আল্লাহ আমাকে বানিয়েছে। আমি যদি তাজকিয়া করতে না পারি, আল্লাহর কোর্টে আটকে যাব। এটা আল্লাহ দেখতে চান আমি কিভাবে করি, এই জিনিসটা কিভাবে করব, এটা যে দরবারে শিক্ষা দেওয়া হয় সেটা ওলিদের দরবার, অন্য কোনো কিছুর জন্য না। ওলিদের দরবারে উগ্রতা মুক্ত, কুটচাল মুক্ত, নগ্নতা মুক্ত, চাতুর্য মুক্ত। আমি কিভাবে মুক্তি পাবো, আমি এই কাজ করার সময় কি কি সমস্যার সম্মুখীন হব, কোন সমস্যার ক্ষেত্রে আমার কোন ভিটামিন দরকার, কোন ইবাদত দরকার, এখানে কয়টা জায়গা আছে যেখানে একটু ঝামেলাপূর্ণ, সব কিছু আল্লাহর ওলির মজলিসে বসে বসে আল্লাহর ওলিরা শিক্ষা দেন। কেন? ওনারা জানেন। ঠিক যেভাবে ওই ধানের চারা রোপণ করেছেন, উঠেছে ধান, হঠাৎ করে হলুদ হয়ে গেছে, নীল হয়ে গেছে, আপনি আরেকজন জিজ্ঞেস করতেছেন ধানের চারা তো এটা হয়েছে, এখানে কি কি ওষুধ দিতে হবে, উনি আপনাকে বলছেন এটা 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 করেন, ঠিক হয়ে যাবে। এরপর আপনি আইলে আইলে ঘুরতেছেন দেখার জন্য কোনো কিছু উঠছে কিনা, উপড়ে ফেলে দিচ্ছেন। এখানেও আইলে আইলে ঘুরে কোনো কিছু আমি লাগাইছি কিনা, উপড়ে ফেলে দিতে হয়, উপড়ে ফেলে দিতে হয়। মুরাকাবা পিরিয়ড শেষ, মুজাহাদা শেষ, মুরাকাবাও শেষ। এরপরে কি আসে? এরপরে মুশাহাদা। এরপরে মুশাহাদা মানি আমরা অত দূরে না যাই, আমাদের জন্য আমরা বলি, মানুষের ভিতরে নফস যখন পবিত্রতার দিকে যায়, এক মানে এখানে আলোকিত হওয়া শুরু হয়। কি হয়? আলোকিত। এতক্ষণ পর্যন্ত 5টা ছিল, সকাল 5টা, চতুর্দিকে অন্ধকার, অন্ধকার ছাড়া কিছুই দেখেন নাই। যেই সকাল হতে শুরু করেছে, তাজকিয়া যখন করা শুরু করেছেন, সকালের দিকে যাচ্ছেন, 6টা, 7টা, 8টা, পরিষ্কার হচ্ছে। ভিতরে যত পরিষ্কার হচ্ছে, আল্লাহর নূরের মাধ্যমে আপনার ভিতরের জগৎ আলোকিত হচ্ছে। নামাজের দিকে মন যাবে, তাজকারার দিকে মন যাবে, দুনিয়া থেকে আস্তে আস্তে মন উঠবে, তিলাওয়াতের ভালো লাগবে, জিকির ভালো লাগবে, লোভ চলে যাবে, প্রতারণা, চাতুর্য, কুটচাল এগুলা খতম হয়ে আসবে। এগুলা যখন খতম হবে তখন আখলাক সৌন্দর্য হতে শুরু করবে। তখন আপনার জীবন থেকে অশ্লীলতা খতম হয়ে যাবে, অহংকার খতম হয়ে যাবে, চাতুরতা খতম হয়ে যাবে। একদিকে নফসের তসকিয়ার সাথে সাথে আখলাকের তসফিয়া হচ্ছে, দুইটা যখন একসাথে হয়ে যায় ভিতরে একটা তাকওয়ার ঘর তৈরি হয়। এটাকে তামিরু জাহেরে ওয়াল বাতেন বলে। শরীয়তের আমল, ভিতরে তরিকতের এবং তাকওয়ার একটা ঘর তৈরি হয়। তিনটা যখন তৈরি হয় তখন বান্দা দুনিয়া এবং আখিরাতের মধ্যে সাআদা আল আবাদিয়া, নিরেট শান্তি, চিরকালের জন্য বান্দা শান্তি, হায়াতে তৈয়বা নসিব হয়। আপনার ভিতরের সোহবত যখন ঠিক হয়ে যাবে, এবার বাইরের সোহবত। আপনি দুনিয়ার শান্তির কথা পরে চিন্তা করেন, আগে ভিতরের শান্তি প্রতিষ্ঠা করেন। আল্লাহর ওলিরা এখানে শান্তির কথা আছে, এখানে যারা শান্তি শান্তি বলে, বলতেছে না আমরা চাই এখানে এটা প্রতিষ্ঠা করি, চাই এখানে, ধোঁকাবাজি কথা। আপনার নিজের ভিতরে শান্তি আছে নি, আপনি যে মানুষের শান্তির কথা বলতেছেন, বুঝতে পেরেছেন? এই কারণে ডাক্তার চিকিৎসা করে শরীরের, ওলি চিকিৎসা করে কিসের? মনের, কলবের, রুহের। এরা সমাজের বড় গুরুত্বপূর্ণ অংশ। এই অংশকে যদি আমরা অ্যাক্টিভেট না করি, আমরা নিজেরা যদি এই নিসবতের হায়া না করি, তাইলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বড় নিয়ামত থেকে বঞ্চিত হব। এবং মনে রাখবেন, এটা কখনো মাথায় আনিয়েন না যে দিন প্র্যাকটিস না করলে আপনি কবরে অশান্তি হবে। কবরে না, দুনিয়ার মধ্যে আপনি শান্তি পাবেন না। দিন এমন বড় জিনিস, এখানে অসুবিধা হবে, কবর তো অন্ধকার হবেই হবে, আপনার এখানে আপনার হায়াতে তৈয়বা বরবাদ হয়ে যাবে। হায়াতে তৈয়বার জন্য ইমান দরকার, আমল দরকার, মানুষের সহযোগিতা দরকার, তাজকিয়া দরকার, তাসফিয়া দরকার, তামির দরকার। তাহলে আপনার হায়াত হায়াতে তৈয়বা। হায়াতে তৈয়বা মানি শান্তিপূর্ণ জীবন, পিসফুল লাইফ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। মাওলাই করিম আমাদেরকে কোনো একটা সুন্দর সঙ্গ দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।